এক নম্বর স্কুল। সুবা মানে রাজ্য। শশাঙ্ক ছিলেন শিবের উপাসক। সেন বংশের শাসক ছিলেন বল্লাল সেন। হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। বিটপাল ছিলেন একজন প্রসিদ্ধ শিল্পী। সন্ধ্যাকর নন্দী লিখেছেন রামচরিত কাব্য। ড্যাশ অঞ্চল বলতে বঙ্গের দক্ষিণ সীমানাবর্তী বঙ্গোপসাগরের উপকূলকে চিহ্নিত করা হতো। বঙ্গাল। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ হল কোরআন। কবি ধোয়ী লিখেছিলেন ড্যাশ কাব্য পবনদূত। ড্যাশ সহজিয়াও বলা হতো বলা হয় সহজযানকে। দু নম্বর স্কুল। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন ভীম। সকলোত্তর প্রথম উপাধি ছিল হর্ষবর্ধনের। সেন রাজাদের আদি বাসস্থান ছিল কর্ণাট অঞ্চল। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। ধীমান ও বিটপাল প্রসিদ্ধ শিল্পী ছিলেন পাল যুগের। গীত গোবিন্দম কাব্যের কবি ছিলেন জয়দেব। তাম্রলিপ্তের বর্তমান নাম কি? তমলুক। কার বাড়ি নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত? অতীশ দীপঙ্কর। হজরত মোহাম্মদ কবে জন্মগ্রহণ করেন? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। বরেন্দ্র এলাকা কোনটি? ভাগীরথী ও করতোয়া নদীর মাঝের এলাকা। পাল রাজারা কোন ধর্মের অনুরাগী ছিলেন? বৌদ্ধ ধর্ম। তিন নম্বর স্কুল। ড্যাশ ও ড্যাশ নদীর মধ্যবর্তী এলাকা বরেন্দ্র নামে পরিচিত ছিল। ভাগীরথী, করতোয়া। আর্য মঞ্জু শ্রী মূলকল্প একটি ড্যাশ গ্রন্থ। বৌদ্ধ। কৈবর্ত বিদ্রোহ দমন করেছিলেন পাল রাজা রামপাল। কল্যাণীর চালুক্য শক্তিকে পরাস্ত করেন প্রথম রাজেন্দ্র চোল। দক্ষিণ ভারতের বণিকদের বলা হতো চেট্টি।
চিকিৎসা সংগ্রহ গ্রন্থের রচয়িতা ছিলেন চক্রপাণি দত্ত। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দন্তিদুর্গ। কোন বিদ্রোহ সেনদের রাজ্য স্থাপনে সাহায্য করেছিল? কৈবর্ত বিদ্রোহ। বিক্রমশীল মহাবিহারটি কত বছর টিকেছিল? পাঁচশো বছর। সেন যুগের বিখ্যাত দুজন বিখ্যাত লেখকের নাম লেখ। জয়দেব, উমাপতি ধর। চার নম্বর স্কুল। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন রুদক। মুর্শিদাবাদ জেলার চিরুটির বর্তমান নাম কর্ণ সুবর্ণ। বঙ্গ ছিল প্রাচীন বাংলার একটি জনপদ। কিতাব অল হিন্দ গ্রন্থের রচয়িতা হলেন অল বিরুনি। চোল রাজ্যে বিখ্যাত ছিল ব্রোঞ্জ হস্তশিল্প। জয়দেব রচনা করেন গীত গোবিন্দম কাব্য। শূন্যস্থান পূরণ কর। রামপালের রাজধানী ছিল রামাবতী। একটি বাক্যে উত্তর দাও। কে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী। একটি বাক্যে উত্তর দাও। সকলোত্তর প্রথনাম কার উপাধি ছিল? হর্ষবর্ধনের। বেমানান শব্দটি খুঁজে বের কর। দিব্যক, রুদক, ভীম, অশোক। উত্তর হবে অশোক। পাঁচ নম্বর স্কুল। পাল রাজাদের আদি নিবাস ছিল বরেন্দ্র অঞ্চলে। দাক্ষিণাত্যের রাষ্ট্রকূটরা ছিল কর্ণাটকের চালুক্য শক্তির অধীনে। উত্তর এবং দক্ষিণ রাঢ়ের মাঝের সীমানা ছিল অজয় নদ। বখতিয়ার খলজি মারা যান বারোশো ছয় খ্রিস্টাব্দে। চক্রপাণি দত্ত ছিলেন পাল যুগের চিকিৎসা বিজ্ঞানী। চোল শাসনে রাজ্যকে ভাগ করা হতো কয়েকটি মণ্ডলমে। সাতশো বারো খ্রিস্টাব্দে আরবি মুসলমানরা ড্যাশ নেতৃত্বে সিন্ধু প্রদেশে অভিযান করেন মোহাম্মদ বিন কাসেমের। চোল রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বিজয়ালয়। পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্র অবস্থিত ইন্দোনেশিয়ার বোরোবুদুরে। চর্যাপদের পুঁথি নেপাল থেকে প্রথম উদ্ধার করেন হরপ্রসাদ শাস্ত্রী। ছয় নম্বর স্কুল। প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে বৃহত্তম ছিল পুণ্ড্রবর্ধন। পাল রাজা গোবিন্দপালকে পরাস্ত করেছিলেন বল্লাল সেন। চোলদের রাজধানী ছিল তাঞ্জোর। প্রথম খলিফা ছিলেন আবু বকর।
পাল রাজারা কৃষকদের কাছ থেকে কর আদায় করত উৎপন্ন ফসলের একের ছয় ভাগ। শীলরক্ষিত ছিলেন ওদন্তপুরী বিহারের আচার্য। গঙ্গাইকোন্ড চোল উপাধি কে নিয়েছিলেন? প্রথম রাজেন্দ্র। কিতাব অল হিন্দ গ্রন্থটি কার লেখা? আলবিরুনি বা অলবিরুনি। কে নেপাল থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার উদ্ধার করেন? হরপ্রসাদ শাস্ত্রী। হলায়ুধ কে ছিলেন? লক্ষণ সেনের মন্ত্রী। সাত নম্বর স্কুল। প্রাচীন বাংলার অঞ্চলের মধ্যে বৃহত্তম ছিল পুণ্ড্রবর্ধন। আজকের বাংলাদেশের চট্টগ্রামের উপকূল অঞ্চল প্রাচীন যুগে হরিকেল নামে পরিচিত ছিল। চীনা ভাষায় লো টো মো চিহ নামকরণ করা হয় রক্তমৃত্তিকা বৌদ্ধবিহারের। গৌড়বহ কাব্যটি রচনা করেন বাকপতিরাজ। হিজরি সাল গণনা শুরু হয় হজরতের মদিনা গমন থেকে। দক্ষিণ ভারতের বণিকদের বলা হতো চেট্টি। গঙ্গাইকোন্ড চোল উপাধি কে নেন? প্রথম রাজেন্দ্র। সেন রাজাদের আদি নিবাস কোথায় ছিল? দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চল। কোন যুগে বাংলা ভাষার উৎপত্তি হয়? পাল যুগে। কোন বৌদ্ধ আচার্যের বাড়ি নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত? আট নম্বর স্কুল। পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। হর্ষচরিত রচনা করেছিলেন বাণভট্ট। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন ধর্মপাল। চোল যুগে কয়েকটি গ্রাম নিয়ে গড়ে উঠত নাড়ু। লক্ষণ সেনের রাজসভার কবি ধোয়ী লিখেছিলেন পবনদূত। কৈবর্ত বিদ্রোহের একজন নেতার নাম লেখ। দিব্য। বঙ্গ নামের প্রথম উল্লেখ কোন গ্রন্থে পাওয়া যায়? ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। দ্বিতীয় তরাইনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বী পৃথ্বীরাজ চৌহান এর মধ্যে। শূন্যস্থান পূরণ কর। চক্রপাণি দত্ত ছিলেন পাল যুগের একজন নামকরা চিকিৎসা বিজ্ঞানী। সত্য মিথ্যা নির্ণয় কর। পাল ও সেন যুগের রাজারা উৎপন্ন ফসলের একের পাঁচ অংশ কৃষকদের কাছ থেকে কর নিতেন। মিথ্যা।
নয় নম্বর স্কুল। কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন ভীম। সেন রাজা ড্যাশ এর আমলে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে লক্ষণ সেন। গঙ্গায় কণ্ডচোল উপাধি নিয়েছিলেন রাজেন্দ্র চোল। রামচরিত কাব্য রচনা করেন সন্ধ্যাকর নন্দী। শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা হতো গৌড়তন্ত্র। সেন যুগে ড্যাশ আমলে সবচেয়ে বিখ্যাত সাহিত্যিক ছিলেন কবি জয়দেব, লক্ষণ সেনের। সকলোত্তর প্রথম উপাধি নিয়েছিলেন শশাঙ্ক, মিথ্যা। পাল যুগের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল, সত্য। প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে কোন অঞ্চলটি সবচেয়ে বড়? পুণ্ড্রবর্ধন। দান সাগর ও অদ্ভুত সাগর কার লেখা? বল্লাল সেন।